যারা আগামী নভেম্বর ডিসেম্বর ইনটেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা এমবিএ বা ইএমবিএ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। মোটামুটি কোন কোন বিষয়ে পরীক্ষায় কত নাম্বার এবং প্রশ্নের মধ্যে এইবার একটা চেঞ্জ আসতে পারে, যেটা হচ্ছে এই যে গত পরীক্ষাটা হলো এটার মধ্যে আসেনি, কিন্তু এবার আসতে পারে, এটা নিয়েও কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং আমার একটা তিন মাসের লং কোর্স শুরু হতে যাচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ইএমবিএ কে মেইন ফোকাস বিইউপি জাহাঙ্গীরনগরকে কেন্দ্র করে, জাহাঙ্গীরনগর আইবিএ কে কেন্দ্র করে। তো আমি আপনি যদি একটা হচ্ছে গুছানো প্রিপারেশন নিতে চান, যে একটা কোনো একটা জায়গায় যে একদম ধীরে ধীরে আস্তে আস্তে প্রিপারেশন নেবেন, এবং যাদের বেসিক দুর্বল তো তারা হচ্ছে কোর্সে ভর্তি হতে পারেন। তো এক তারিখ থেকে, আগস্টের এক তারিখ থেকে ক্লাস শুরু হবে। এই যে আমার নাম্বার দেয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সকল কিছু দেয়া আছে। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত টার্গেট আপনার কি, নভেম্বর ডিসেম্বরে যে পরীক্ষাগুলো হবে ওই ওইগুলা। এখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটার মধ্যে আপনার হচ্ছে চেঞ্জ আসছে, যে হচ্ছে ওয়েবসাইটে যদি দেখেন যে হচ্ছে তারা হচ্ছে যে পরীক্ষার প্যাটার্নটা চেঞ্জ এনেছে, এটা কিন্তু এই যে গত যে পরীক্ষা হলো, জুনে পরীক্ষা হলো, এর আগেই দেওয়া হয়েছিল যে হচ্ছে ওয়েবসাইটে, কিন্তু তারা এই পরীক্ষায় এই যে পরীক্ষা হলো এটার মধ্যে কোনো চেঞ্জ আনেনি। যে হচ্ছে ধরেন হচ্ছে এই পরীক্ষাটার মধ্যে কি এরকম হয়েছে, ম্যাথে বিশ ছিল, পনেরো মার্ক ম্যাথ আর পাঁচ মার্ক ক্রিটিক্যাল রিজনিং, ওটাও ম্যাথ। ইংরেজি বিশ মার্ক, জিকে পনেরো মার্ক এবং রিটেন পঁচিশ মার্ক। এখন হচ্ছে চেঞ্জটা আসছে আপনার এই জায়গায়, চেঞ্জটা হচ্ছে এই জায়গায় যে হচ্ছে আপনার যে হচ্ছে আচ্ছা চেঞ্জটা এই জায়গায় ম্যাথের মধ্যে তিরিশ, জিকে এবং আপনার ইংরেজি মিলিয়ে পঁচিশ এবং রিটেনে পঁচিশ, এই মোটমাট মার্ক। তো মেনলি যে হচ্ছে ইংরেজি এবং জিকের মধ্যে মেবি পাঁচ মার্ক করে কমিয়ে দিবে এবং হচ্ছে ম্যাথের মধ্যে দশ মার্ক বাড়াবে। তো যখন হচ্ছে আপনি সাপোজ ধরেন এতদিন ঢাকার প্রিপারেশনটা একটা হচ্ছে আপনি সাপোজ ধরেন ইংরেজি ম্যাথ একটা অ্যাভারেজ প্রিপারেশন নিয়ে যাচ্ছেন, মানে হচ্ছে একটা সমান্তরাল, মানে কোনোটার কম বেশি না, আপনি চান্স পেয়ে যেতেন। কিন্তু এবারে কিন্তু হচ্ছে আপনার ইংরেজির থেকে ম্যাথের মধ্যেই ফোর দিতে হবে বেশি, কারণ হচ্ছে মার্ক বেশি এবং হচ্ছে ম্যাথের মধ্যে টপিকগুলোও বেশি কভার আপ করতে হবে, যেমন হচ্ছে প্রফিট লস, আপনার পার্সেন্টেজ, সবকিছু, ঠিক আছে। তো এগুলো আপনার কি একটা একটা করে শেষ করতে হবে। হ্যাঁ, তো হচ্ছে এই যে রিটার্ন মার্ক, রিটার্ন মার্কের মধ্যে হচ্ছে এগুলো আসে, এই পর্যন্ত আসছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু কন্টিনিউয়াসলি আপনার হচ্ছে প্রশ্ন প্যাটার্নের চেঞ্জ আসতেছে এবং কঠিন হচ্ছে পরীক্ষা। এবং দেখেন যদি আপনি দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশের জুলাই যে পরীক্ষাটা হইলো, জুলাই যে পরীক্ষাটা হইলো বা জুনে যে পরীক্ষাটা হইলো, ওইটার মধ্যে কিন্তু জাস্ট হচ্ছে দুইটা এসে ছিল, একটা বাংলা একটা ইংরেজি, ওইটার মধ্যে জাস্ট পঁচিশ মার্ক। ডিসেম্বরে দুই হাজার চব্বিশের ডিসেম্বরে যে পরীক্ষাটা হইলো, এটার মধ্যে এই যে এই প্যাটার্নে পরীক্ষা হয়েছে, যে হচ্ছে আপনার এসে দশ মার্ক, ট্রান্সলেশন আপনার হচ্ছে দশ মার্ক এবং শর্ট নোট পাঁচ মার্ক, এই যে রিটার্নে চেঞ্জ হইলো। দুই হাজার চব্বিশের যে জুলাই পরীক্ষা, ওটার মধ্যে মোটামুটি নয়শো প্লাস হচ্ছে আপনার ভাইভাতে ডাকছিল, সাড়ে সাতশো আটশোর মতো তারা হচ্ছে নিছিল। কিন্তু এই পরীক্ষার মধ্যে মেবি হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশোর মতো তারা হচ্ছে আহ নিছে। হ্যাঁ, এইবার যে হচ্ছে পরীক্ষাটা হইলো যে এই যে দুই হাজার পঁচিশের জুলাই, এটার মধ্যেও মেবি এইরকমই নেওয়া হবে। তো পরীক্ষা কিন্তু কন্টিনিউয়াসলি হচ্ছে হার্ডার হচ্ছে। অনেকে দেখবেন আপনি ফেসবুক উল্টাপাল্টা কথা শুনতে পারেন যে আচ্ছা অনেক পরীক্ষা দিলেই চান্স, ব্যাপারটা ওইরকম না। আমি পার্সোনালি বলতে পারি, ধরেন হচ্ছে আমার এই যে দুই ব্যাচেরই আমার স্টুডেন্ট ছিল, তো তারা হচ্ছে যারা হচ্ছে একটু ভালো মতো এফোর্ট দিয়েছে, পড়াশোনা করেছে, তারা চান্স হয়ে গেছে, কিন্তু অনেকের চান্স হয়নি। আমার যদি এই পরীক্ষার বলেন মোটামুটি হচ্ছে এই পর্যন্ত নাইনটি টু প্লাস আছে। অনেকে আছে যারা হচ্ছে যোগাযোগ করে না, দেখা যায় পরবর্তীতে দেখা হয়, কিন্তু আমি ধরে নিচ্ছি একশো জনের মতো চান্স পাবে, কিন্তু এদের মধ্যে এগারো জন চান্স পায়নি, ঠিক আছে? যে হচ্ছে আহ আমাকে যারা জানিয়েছে আমার, তারা এগারো জনের মতো চান্স পায়নি। হ্যাঁ, কিন্তু কেন চান্স পায়নি এটাও কিন্তু বলে দিতে পারবো এই কারণে। অনেকে আছে যে হচ্ছে পড়াশোনা করতে পারেনি, অনেকে ইফোর্ট দেয়নি, ওইরকম মনে করেছে যে ফেসবুকের যে কথাবার্তাগুলো এগুলো দেখে যে মনে করে না পড়াশোনা করা লাগবে না, চান্স হয় না। বা ধরেন হচ্ছে আপনি চান্স পেলেন, ওই সময় ধরেন হচ্ছে আপনি টিএইচএম বা ট্যুরিজমের মতো ডিপার্টমেন্ট পাইলেন, বা হচ্ছে ধরেন লিডারশিপ পাইলেন, এই ডিপার্টমেন্টগুলো আপনি হচ্ছে যে খারাপ খারাপ না, এমবিএ এর কোনো ডিপার্টমেন্ট কিন্তু খারাপ না, সকল ডিপার্টমেন্টের নির্দিষ্ট সেক্টর আছে। কিন্তু আপনি হচ্ছে এই ডিপার্টমেন্টে পড়তে যাচ্ছেন, আপনি ফাইন্যান্সে পড়তে যাচ্ছেন, আপনি মার্কেটিং এ পড়তে যাচ্ছেন, এমআইএস এ পড়তে যাচ্ছেন, তখন কিন্তু এগুলো হচ্ছে আপনার গ্রহণযোগ্যতা পায় না। তো তার মানে কি, এগুলোর মধ্যে আপনার কি যে হচ্ছে যদি ভালো ডিপার্টমেন্ট পেতে চান, সাপোজ হচ্ছে ফাইন্যান্স বা মার্কেটিং, তখন দুইশোর ভেতরে থাকতে হবে, বা হচ্ছে সামনে যদি কম্পিটিটিভনেস বেড়ে যায় আরো পজিশন আগে আনতে হবে, তো এইভাবে পড়তে হয়। আর যদি হচ্ছে ম্যাথ আর ইংরেজির কথা বলে, যেহেতু হচ্ছে যদি মার্ক বেড়ে যায়, তিরিশ মার্ক হয়ে যায়, তাহলে কিন্তু টপিক বেশি থাকবে, কমপক্ষে হচ্ছে দশ থেকে পনেরোটা টপিক শেষ করতে হবে এবং টাইপস অনুযায়ী। একটা ম্যাথের মধ্যে সাপোজ ধরেন আপনি প্রফিট লস করতেছেন, এটার মধ্যে বিশ পঁচিশটা টাইপস থাকতে পারে, কিন্তু আপনি ওই জায়গা থেকে চার থেকে পাঁচটা টাইপস ধরে ধরে করতে পারেন, হ্যাঁ তাহলেই হবে। তো আমি হচ্ছে আমার কোর্সের মধ্যে তো এগুলো ধরে ধরে একদম আমি কি করি যে হচ্ছে আমার কোর্সের মধ্যে যে হচ্ছে আমি বলি সবাইকে আমাদের চান্স পেতে হবে আগে, তো যতটুকু পড়াশোনা করে আমাদের চান্স পাওয়া যায় ওইটুকু আমরা পড়াশোনা করি, তারপরে বাকিগুলো কভার আপ করি, ঠিক আছে? তো এটা আমাদের টার্গেট থাকে। এবং হচ্ছে এই যে আমাদের ব্যাচটা থাকবে, এই ব্যাচের মধ্যে টার্গেট থাকবে যে হচ্ছে আমার কোর্সের মধ্যে বেশিরভাগই হচ্ছে নাইনটি পার্সেন্ট মানুষজনই সবাই হচ্ছে আড়াইশো থেকে তিনশোর ভেতরে থাকে। হ্যাঁ, তো হচ্ছে এইবার টার্গেট থাকবে যে হান্ড্রেড পার্সেন্টই আমরা যাতে তিনশোর ভিতর থাকতে পারি, তাদের যাতে হচ্ছে যে পজিশনটা চাচ্ছে বা যেটা চাচ্ছে ওইটা হচ্ছে পায়, ঠিক আছে। তো আপনি যদি হচ্ছে আমার কোর্সে ভর্তি হতে চান, যে হচ্ছে ভর্তি হইতে পারেন, যে হচ্ছে এটা হচ্ছে নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হচ্ছে পার্সোনাল নাম্বার, ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে। এই পর্যন্তই ভিডিও। আরো হচ্ছে কিভাবে আপনি প্রিপারেশন নেবেন, বিশেষ করে হচ্ছে রিটেনে সবাই, আপনি যদি যারা যারা আমার কোর্সের মধ্যে চান্স পায় না সাপোজ, বা যারা ভালো ডিপার্টমেন্টে পায় না, তারা হচ্ছে রিটেনে ইফোর্ট দেয়, তার কারণে তারা ভালো কিছু করতে পারে না। তো হচ্ছে আমরা হচ্ছে রিটেনের জন্য হচ্ছে স্পেসিফিক ক্লাস নিয়ে আসবো, তার জন্য অবশ্যই আপনি চ্যানেলটি ফলো করে রাখবেন এবং কোর্সে ভর্তি হলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।